নাটক কম করো প্রিয়। অনেকদিন পরে একটা ভিডিও ছাড়লাম, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই আমি হারাই নাই, আমি আছি। আর যারা আমাকে ফেরত রাখতে চাও এই ভিডিওতে একটা কমেন্ট করে যাও।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামা।
লামিয়া, তোমার ভাইরাল ভয়েসটা দাও তো।
এই দেখো, দেখি কি লাভ হইব, লাইক দিতে হইব। বাবু
ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া পঞ্চাশটা টাকা দাও, ফুচকা খামু।
ও পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকা তো আমি তোমার জন্যই রাখছি, এ নাও।
Thank you ভাই, thank you. আমার একটা শখের মানুষ আছে যাকে আমি অনেক ভালোবাসি। আর তুমি কি দেখো, আমি তোমার কথাই বলতেছিলাম। বাবু
ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি।
আমার টিভি করো, একটা ঘুষি দিয়ে নাক ফাটাইলাম।
ট্রেন্ডিং তো সবাই ফলো করে, আর এই যে যারা দেখতাছেন না, ওই কিন্তু নিজেই ট্রেন্ডিং তৈরি করে।
বুঝছো বাবু? আমার একটা শখের মানুষ আছে যাকে আমি অনেক ভালোবাসি। আর তুমি কি দেখো, আমি তোমার কথাই বলতেছিলাম। বাবু
ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি তেরি বাहों
এত সুন্দর ওয়েদারে মিস করতেছি তোমারে, বুঝছো বাবু?
ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি।
এই দেখ, আইফোন নিছি, আইফোন পুরো দেড় লাখ টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আমি এত বিশ হাজার টাকা দিয়ে ওপো মোবাইল কিনছি।
रुको जरा, सबर करो।
Hey Siri, open the TikTok app.
হেই সিরি, ওপেন হইস না টিকটক। দেখছো দেখছো, ওপেন হয় না টিকটক। Yes yes yes. আমার একটা শখের মানুষ আছে যাকে আমি অনেক ভালোবাসি, আর তুমি কি দেখো? আমি তোমার কথাই বলতেছিলাম বাবু।
ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি ও মাহি।
তো গাইস, আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন আর যা বলার আপনারাই বলবেন।
মারা গেছে লামিয়া, লামিয়ার জন্য সবাই দোয়া করবেন। আমি এখন মাউতান মেডিকেলে আছি।
তো গাইস, ওই যে এই গুজবটি ছড়াইতেছে, আমি কিছু বলবো না। আর লামিয়া নাকি মারা গেছে, তো এটা কেডা ভাই? তুমি কেডা? তুমি না মারা গেছো? তো গাইস, যা বলার আপনারাই কমেন্ট বক্সে বইলা যান, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে মানুষ বুঝতে পারে এটা একটা ফেক ভিডিও। তো টাটা, আল্লাহ হাফেজ।
এই যে দেখতেছো না ফুল, এই ভিডিওতে লাইক দিতে কইরো না ভুল, বুঝছো বাবু? আচ্ছা ভাইয়া, আমরা কবে বড় লোক হমু?
যেদিন আমগো কাছে অনেক টাকা হইব।
তাহলে ভাই আমগো কাছে কবে অনেক টাকা হইব?
যেদিন তুই বাঙ্গা প্লেট লইয়া রাস্তায় ভিক্ষা করে আনবি, সেদিনকেই আমরা বড় লোক হমু।
ভাইয়া, তুমি কি জানো একটা জিনিস আছে খাওয়া যায় কিন্তু দেখা যায় না?
না তো, কি জিনিস ওইটা?
আরে এটাও জানো না? গালি দিমু দিমু।
থাক, দিস না দিস না, ধন্যবাদ।
আরে ওইটা ধন্যবাদ না, ধন্যবাদ।
দুই লিটার পানির দাম ছয়শো টাকা, বিশ টাকা রিক্সা ভাড়া দুইশো টাকা। হ্যাঁ ভাই, এটাই আমার সোনার বাংলাদেশ।
পানির জন্য এক ঘন্টা যাবত খুঁজতেছি, একটা পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা দাম চেয়েছে আমার কাছে, ছয়শো।
পয়লা মিয়া, হুন্ডার লয়ে যাইতাছি, তাই যে বিচার দিস.
তুমি হুন্ডা লিয়া ঘুরতে যেতেছো, আমি বাচ্চা সাথে মুখে।
কে কালকে যখন আমি মাইয়া লয়ে ঘুরতে যাইতাছিলাম তখন তো ঠিকই যে ভাই বিচার দিছো।
আমরাই শেষ জেনারেশন যাদের কাছে একজন সহজ সরল মা আছে, যাদের ভার্চুয়ালে কোনো অ্যাকাউন্ট নেই।
ভাইয়া, এটা কি আইফোন?
হয়, এটা আইফোন।
ও আচ্ছা, এটা কি কোম্পানির আইফোন?
रुको जरा, सबर करो।
এটা সুজুকি কোম্পানির আইফোন।
ওয়াও ভাইয়া, এটা কোত্থেকে কিনছো? আমিও একটা কিনতাম।
এ রাস্তা দিয়ে সোজা যাবি, সোজা ডাইনে যাবি, যা দেখবি একটা চায়ের দোকান আছে, ওই জায়গায় যা কইলেই পাবি।
Thank you, thank you ভাইয়া, তোমার অনেক thank you. আমার একটা শখের মানুষ আছে যাকে আমি অনেক ভালোবাসি, আর তুমি কি দেখো? আমি তোমার কথাই বলতেছিলাম বাবু।
ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি।
আমার একটা শখের মানুষ আছে যাকে আমি অনেক ভালোবাসি, আর তুমি কি দেখো? আমি তোমার কথাই বলতেছিলাম বাবু।
ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি।
এইবার ফ্রি ফায়ার টিম হাইরাইছে, তবে সামনের বছর ইনশাল্লাহ জিতবো। এমন একটা টিমই বানান। আর বাংলাদেশে পাবজি লাভার বেশি না ফ্রি ফায়ার লাভার বেশি, এটা আমার কমেন্ট বক্সে জানান।
Последний вздох, и звезды мирно падали, как будто для меня. Я каждый раз загадывал тебя не потерять, но больше не могу, я просто мучаю себя. Теперь ты больше не моя.
Видишь.